Hello friends, welcome back to my channel Food Lover Misti. আজকে বাঙালির সবার প্রিয় পোস্ত। হ্যাঁ জানি আমি পোস্ত রেসিপি সবারই জানা, কিন্তু আজ আমি একটু অন্যরকমভাবে আপনাদের পোস্ত রেসিপি দেখাবো। এই রেসিপিটা পোস্তর স্বাদও বজায় থাকবে, অথচ একটা অসাধারণ টেস্ট এতে তৈরি হয়। চলুন কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সর্ষের তেল। পোস্ত মানেই সর্ষের তেল। আর দিলাম কালো জিরে। আর এদিকে দেখুন ঢ্যাঁড়স আর আলুটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এইভাবেই আমি পোস্তটা করব। তো সর্ষের তেল আমার গরম হয়ে গেছে এবং কালো জিরেগুলো ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে বেশ একটা সুন্দর কালো জিরের সেন্ট আসবে। তো এরপরে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিতে হবে। তো চলুন এদিকে একটা পেস্টের মশলা বানিয়ে নিই। দিয়ে দিলাম পোস্ত 2 চামচ মতো। এরপরে কি কি দেব এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দিচ্ছি হচ্ছে আদা 2 ইঞ্চি মতো। এরপরে দেব 7-8টা মতো কাজু। এরপরে দেব হচ্ছে গোটা জিরে। জিরের গুঁড়ো দিলে কিন্তু হবে না, গোটা জিরেটা মিক্সিতে পেস্ট করে দিতে হবে এইসবের সঙ্গে। গোটা জিরে ওই 1 চা চামচ মতো দিয়ে দিলাম জল। কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে পেস্ট করব। আর এতে দেবো হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ঝাল অনুযায়ী দেবেন, যটা খাবেন ততটা। এদিকে দেখুন আমার পেঁয়াজ প্রায় ভাজা ভাজা হয়েই এসেছে। এরপরে ঢ্যাঁড়স আর আলুটাও ভাজতে হবে, তাই এর মধ্যে দিয়ে দিলেই কী হবে, পেঁয়াজ ঢ্যাঁড়স আলু একসাথেই ভাজা হয়ে যাবে। না হলে কী হবে, লাল হয়ে যাবে আবার পেঁয়াজটা, তখন আবার খেতে ভালো লাগবে না। তাই এরকম রেখেই আর কি ভাজাটা করে নিতে হবে। তো একসাথে পেঁয়াজ আলু ঢ্যাঁড়স একসাথে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এরপরে চলুন ওদিকে পেস্টটা একদম স্মুথভাবে বানিয়ে নিয়েছি। এই দেখুন, এই পেস্টটাই কিন্তু ওই সমস্ত কটা জিনিস দিয়ে একসাথে করলে তবেই সুন্দর টেস্ট হবে। এদিকে দেখুন ভালো করে আমি ঢ্যাঁড়স আলু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণটা টেস্ট অনুযায়ী যেরকম দেবেন, প্রয়োজনে টেস্ট করে নিয়ে দেবেন, এতেও কোনো অসুবিধা নেই। এরপরে এর মধ্যে আমি যে ওই পোস্ত বাটার পেস্টটা করে রেখেছিলাম সেটা কিন্তু এতে দিয়ে দিতে হবে। দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে, না হলে কিন্তু টেস্ট হবে না, নাহলে কিন্তু ভালো লাগবে না। কারণ ওই যে আদা আর জিরে আছে তার একটা কাঁচা গন্ধ ছাড়বে। তাই এটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে বেশ ভাজা ভাজা করতে হবে। এই যে দেখুন অনেকক্ষণ ভাজা ভাজা করেছি।
এই রেসিপিটা আমি অনেক দিন আগে একবার খেয়েছিলাম এক দিদির কাছ থেকে। তো ভাবলাম, আমি কিছুদিন ধরে বাড়িতে নিজেই ট্রাই করছিলাম, তো বাড়ির সবাই বলছিল বেশ সুন্দর খেতে লাগছে, বেশ একটা আদার গন্ধ, জিরের গন্ধ, তার সাথে যে পোস্তর গন্ধটা আছে। সত্যি বলছি, আমরা পোস্ত করি শুধু পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে, কিন্তু এইভাবে পোস্ত বানিয়ে দেখবেন একটা অসাধারণ টেস্ট হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, ওই মিক্সির বাটি ধুয়েই জলটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ সিদ্ধ হতে সময় লাগবে ঢ্যাঁড়স আলুটা। আর ঢ্যাঁড়সগুলো বেশ কচি ছিল, কারণ এবার ঢ্যাঁড়সের সময় শেষ হয়ে যাচ্ছে, তাই যে কচি কচি ঢ্যাঁড়সগুলো তুলে উঠেছিল বাজারে সেটা আমি নিয়ে এসেছিলাম। এই দেখুন কি সুন্দর কালারটা হয়েছে না একদম। আমি কিন্তু পোস্তে হলুদ দিই না, পোস্ততে অনেকে হলুদ দেয়, আমি কিন্তু হলুদ দিই না। পোস্তর রং যেহেতু সাদা, তাই আমার মনে হয় সাদা রংটাই খেতে খুব ভালো লাগে, তাই আমি পোস্তয় হলুদ ব্যবহার করি না। দেখুন তো কতটা লোভনীয় হয়েছে, সত্যি বলছি স্বাদে গন্ধে একদম অপূর্ব হয় এটা খেতে। অবশ্যই ট্রাই করবেন, করে আমাকে জানাবেন কেমন লাগলো কমেন্টে। আর এবার নাড়াচাড়া করে একটু জলটা শুকিয়ে নিলেই হয়ে যাবে রেডি। এবার আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। সত্যি বলছি রেসিপিটা ট্রাই করে কিন্তু আমাকে জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে। দেখুন বাটি নিয়ে নিয়েছি, সার্ভ করে নিই গরম গরম পোস্ত আর গরম গরম ভাত। আহা, বাঙালির খুব জনপ্রিয় একটি রেসিপি, তাই না? পোস্ত আমরা কত কিছু দিয়ে খাই, ফুলকপির পোস্ত, ঝিঙে পোস্ত তো সব থেকে প্রিয়, তাই তো বাঙালির। হ্যাঁ, তো চলুন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করার কথা বলবো না, শুধুমাত্র ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, পারলে যদি লাইক করতে পারেন করবেন, আর তাইতেই আমার হবে। এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।